এখানে কাউকে ভালো লাগছে?
আপনাকে।
আমাকে। মানে আমাদের দেশ থেকে মেয়ে নিয়ে যাবেন, ওই দেশে মেয়ে নাই।
তুমি হয়তো বহু দূর, তবু তোমার কথার সুর দেখো বাজছে আমার বেসুর জীবনে। তুমি কোথায় নিরুদ্দেশ, তবু তোমায় ছোঁয়ার রেশ আমার একলা জীবন মুহূর্তরা জানে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম আপু।
আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের নাম?
আমার নাম তাওহিদ।
আমার নাম সোহেল ফ্রম ওয়েস্ট বেঙ্গল।
আমি কিন্তু ARK Entertainment এর হয়ে আসছি আপনাদের কাছে কিছু প্রশ্ন করার জন্য। আপনারা প্রস্তুত?
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা
মজার মজার অ্যান্সার দিলেই হবে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চেষ্টা করি।
প্রথম প্রশ্নটা হচ্ছে, বন্ধু প্রেম মানে বন্ধু যদি প্রেম করে তাহলে কি আপনাদের জ্বলে?
সত্যি কথা বলতে নিজের না থাকলে একটু জলে।
নিজের না থাকলে জ্বলে। আপনার?
স্বাভাবিক স্বাভাবিক।
আমার রুমমেট তো, সে দিনরাত কথা বলে আর আমি শুধু বসে বসে দেখি,
ও হা হুতা
ও
একটু জ্বলন্ত হয়।
হা হুতাশ করে আর কি, যে সবাই পেলো ও কেন পেলো না, এটাই।
আরে আরে আপনিও পাইয়ে যাবেন, আপনিও পাইয়ে যাবেন।
হ্যাঁ,
আপনি ডাইরেক্ট বিয়ে করে ফেলেন না, তাহলে তো ঘরেই থাকতেছে।
বিয়ে করে এখন দেরি আছে, এখন এমবিবিএস কমপ্লিট করবো, তারপর জন্য হবে অনেক দিন।
ও বাবা, অনেক দেরি।
হ্যাঁ, সেম।
আপনার
সে অবধি সে অবধি বউ থাকবে।
নতুন বউ আসবে,
সে নতুন জায়গায় নতুন বউ আছে।
নতুন জায়গায় নতুন বউ আসবে।
তাও সত্য।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে বন্ধুরা ব্রেকআপের পর কি কি করে?
আহ, আমার একটা বন্ধু আছে, সে তো একটা ব্রেকআপ হলে আরেকটা ধরে।
একটা
আবার কেউ কেউ আবার খুব যে ডিপ লাভ করেছে সে একটু হাই হতাশ করে, আবার কেউ কেউ নেশা পানও করে।
হ্যাঁ, আপনি
আমার একটা বন্ধু আছে মমতাজের গান শুনতো আর কি ব্রেকআপের পরে। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাইটটা যায়, বুকটা ফাইটটা যায়,
এই গানটা শুনতে
এই গানটা। হ্যাঁ হ্যাঁ, এই গানটা শুনতো।
আরেক এইটাই এইটাই সেই বন্ধু,
আসলে এই সেই বন্ধু, আসলে এই সেই বন্ধু। হ্যাঁ,
নো নো,
আমরা বন্ধু পাই গেছি। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে বিয়ে করার সময় ছেলেরা গায়ে কেন হলুদ দেয়?
এটা তো ট্র্যাডিশন একটা, মেনলি পিওরিটির জন্য।
ট্র্যাডিশন।
মেনলি হ্যাঁ, পিওরিটির জন্য মেনলি ট্র্যাডিশন।
হলুদে পিউরিটি হয়,
হ্যাঁ, একটু ফর্সা করে দেয়।
একটু ফর্সা করে দেয়।
হলুদ ছাড়া অনুষ্ঠান নামই তো হলুদ, গায়ে হলুদ, তো হলুদ যদি না থাকে তাহলে তো হবে না, হলুদ দিতে হবে। এটা ট্রেডিশন হয়ে গেছে, বংশ পরম্পরা থেকে এটা চলে আসতেছে আর কি, তো এর ধারাই আর কি রয়ে গিয়েছে।
মানে আপনিও কি আপনার বিয়েতে হলুদ রাখবেন?
হ্যাঁ, হলুদ তো রাখবো,
সাব্বাস পাইকনা, সাব্বাস।
হলুদ রাখবে।
হ্যাঁ হ্যাঁ, রাখবো।
বাঙালি বিয়েতে হলুদ তো থাকেই।
ও
বাঙালিয়ানা বলে কথা।
হ্যাঁ
বাঙালিয়ানা বলে কথা। খাবার কি রাখবেন? আমার জন্য খাবার রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে নেমন্তন্ন।
পছন্দের খাবার কি আপনার?
গরুর গোশ।
সবাই জানে।
ও আচ্ছা আচ্ছা, রেখে দিব।
Sorry sorry sorry, I am so sorry.
কেন?
আপনি আপনি হিন্দু না?
না, আমি মুসলিম, সোহেল ইসলাম।
মুসলিম?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তা আপনি নিমন্ত্রণ না কেন বললেন?
কেন কি বলবো, দাওয়াত দিতাম।
হ্যাঁ দাওয়াত।
আসলে আমি তো এখানকার না, আমি ওয়েস্ট বেঙ্গল, আমি কলকাতা সাইডে।
ও কলকাতা, ও সরি।
হ্যাঁ হ্যাঁ।
কলকাতা, সুদূর কলকাতা থেকে বাংলাদেশে এসে পড়েছে একটা মেয়ে পটারি পটিয়ে নিয়ে যাওয়ার জন্য তার দেশে আর কি।
আমাদের দেশ থেকে মেয়ে নিয়ে যাবেন, ওই দেশে মেয়ে নাই?
মেয়ে তো আছে, তো দেখি এখানে পছন্দ হয়
কাউকে পছন্দ হয়েছে?
হয়তো মাঝে সাঝে অনেক।
ও মাঝে সাঝে অনেক। এখানে কাউকে ভালো লাগছে?
আপনাকে?
আমাকে। আমি যাব না ইন্ডিয়া, আমি বাংলাদেশে থাকবো। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে, মশার রক্ত চোষা দেখলে কার কথা মনে পড়ে?
কার কথা আর মনে পড়বে, দূরে না যাবে এই তো ওর এক্স, ও যখন বলবো
বোঝো না এই ব্যাপারটা?
Ex ex ex.
না না, আমার কোনো এক্স ছিল না।
ছিল তো ইন্ডিয়া থেকে এসেছো বাংলাদেশে, ইন্ডিয়া তো তখন ছিল, তো এই যে এক্স যখন হয়ে গেছে তখন এক্স এর স্মৃতি বলতে বাংলাদেশে এসে পড়েছে নতুন একটা মেয়ের সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য আর কি।
ও ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে আসছে এক্স কে ভুলতে।
হ্যাঁ,
আরে
কি প্রেমিক, অনেক একদম প্রেমিক পুরুষ।
প্রেমিক পুরুষ,
পরবর্তী কোশ্চেন, ছেলেরা কোন কাজে বেশি এক্সপার্ট? মানে গবেষণা, কোন গবেষণার কাজে বেশি এক্সপার্ট?
মেয়েদের মন নিয়ে গবেষণায় এক্সপার্ট।
দশে দশ পাইছো।
কোনটা?
সেম, মেয়েদের মন নিয়ে আর ফুটবল খেলা, আর বা অন্য কিছু খেলাধুলা।
বাট আপনার কি পার্সন মেয়েদের মন নিয়ে মানে গবেষণা করতে সাকসেসফুল হয়েছেন?
এ তো করে,
আমি তো হয় নাই, ও তো সারাক্ষণই করে, তো দেখা যাক ও কতটুকু সাকসেসফুল হয়।
কতটুকু হয়েছেন?
এখনো তো হয়নি,
আহ
হলে তো মেয়ে নিয়ে যেত, এখনো বাংলাদেশে থাকতো না, যেহেতু এখানে আছে।
দেখি এখনো দু বছর আছি, ইনশাল্লাহ
হ্যাঁ
দু বছর আছেন, দু বছরে সে যদি পেয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আমরা দাওয়াত খাইতেছি,
যদি হই। হ্যাঁ,
হ্যাঁ,
কবজি ডুবাই গরুর গোশ খাবো। আচ্ছা, পরবর্তী কোশ্চেনটা হচ্ছে, ছেলেরা কোন জিনিসে আটকায়?
কোন জিনিসে আটকায়? নারীর ছলনায়, নারীর ছলনায়।
হ্যাঁ, নারী ছলনা। কোনটা
এই আর কি বলবো, নারী ছলনা।
কোনটা কোনটা তাড়াতাড়ি বলেন।
Oh my God.
নারী ছলনা, সবাই নারী ছলনা বলে।
Why? Why?
পরবর্তী আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে, আচ্ছা প্রেমিকার নাম কখনো ভুলে গেছিলেন?
না না, যাকে একবার প্রেম করেছি তাকে তো ভুলিনি,
ও তাহলে বলে,
হ্যাঁ
তাকে বলতেও পারিনি।
ও ভুলতে পারে না, তাহলে তো এই কোশ্চেনটা করে লাভ নাই।
হ্যাঁ, ডেডিকেটেড লাভার।
প্রেমিকার নাম মনে গেলে পরে, মানে ভুলে গেলে কোন নামে ডাকতেন? যদি ভুলে যাইতেন তাহলে প্রেমিকাকে কোন নামে ডাকতেন?
প্রেম তো করি না, তো যদি ভুলে যেতাম, আশা করি একটা হবে, তো যদি ভুলে যাই কি নামে ডাকা যায়?
কি নামে?
কি নামে ডাকা যায়?
এত ভাবতে হয়, my sweetheart.
My sweetheart.
আপনি
কি নামে?
হুম, বেনামি কেন?
আমার বেনামে, বেনামে।
ও গো শুনছো কি গো সোনা পাখি ময়না টিয়া কত কিছু আছে।
হ্যাঁ, ডাকা যায়, কিন্তু বেনামে ডাকতেই আর কি স্বাচ্ছন্দ্য বোধ করি।
ওকে, আরেকটা কোশ্চেন হচ্ছে পুরুষ মানুষ কোথায় শেখে?
সরি, শুন,
পুরুষ মানুষ কোথায় শেখে
পুরুষ মানুষ কোথায় শেখে? তুই বল।
বলেন?
এক্সপিরিয়েন্স দিয়ে শেখে, লোক মানুষের সাথে মিশে, মেয়ে বন্ধুর সাথে।
হুম,
সবখানে মেয়ে না টানলে কি না হয় না?
সব ওনার প্রত্যেকটা কথাই মেয়ে মেয়ে, মানে এত মেয়ে আছে, প্রচুর আছে, আপনি পাবেন। একটু মানে ধৈর্য হারা হইলেন না, একটু রিল্যাক্স। আপনার জন্য আরেকটা কোশ্চেন থাক, আপনি এটা দিতে পারতেছেন না, মেয়েদেরটা বাদ দেই, মেয়ে মেয়ে আর নিব না, মেয়ে কোশ্চেন হবে না, অন্য কোশ্চেনটা নেই। ধরেন আপনাকে চব্বিশ ঘন্টার জন্য অদৃশ্য করে দেওয়া হইলে আপনি মানে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি অদৃশ্য হয়ে যান চব্বিশ ঘন্টার জন্য, তাহলে আপনি কি কি কাজ করতেন?
এই কাকে বলেন?
বলেন বলেন।
কি কি কাজ করতাম চব্বিশ ঘন্টা?
হ্যাঁ, অদৃশ্য মানে কেউ তো দেখতো না, আপনার যা মন চায়।
উম কি করা যেত, কি করা যেত? এই তো প্রথমে কেউ যদি কোনো ক্রাশ থেকে থাকতো তাহলে ক্রাশকে ফলো করতাম আর কি সারাক্ষণ।
ক্রাশকে ফলো করতো, তারপর আপনি কি করতেন?
হ্যাঁ, তুই বল।
ব্যাংক লুটতাম,
ব্যাংক লুটে নিত, তারপর ওই টাকা নিয়ে কই যেতেন?
ওই টাকা নিয়ে আর কি করবো, খেতাম, বন্ধুদের সাথে মজা করতাম।
আর কি করবেন? আল্লাহ, এই টাকা খাওয়ার উপর উড়াই দিতেন?
হ্যাঁ,
আমার মতো মানুষ খাওয়ার উপর উড়াই দিত। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে, মেয়েদের রাগলে সুন্দর লাগে?
এক্সপেরিমেন্ট করা যায়, আপনি একটু রেগে দেখান।
আমার তো রাগ আসে না।
ও, তাহলে কিভাবে উত্তরটা দিয়ে? আশেপাশে তো আর কোনো মেয়ে নেই আপনি ছাড়া।
আপনি বলেন, রাগলে কি মেয়েদের বেশি সুন্দর লাগে?
সেটা ডিপেন্ড করে মেয়েদের উপর। কোনো কোনো মেয়েকে ভাল লাগে রাখলে, কোনো কোনো মেয়েকে খারাপ লাগে।
আচ্ছা, মেয়েরা প্রেম করলে নাকি মোটা হয়, সত্যি?
হাই ক্যালোরি ডাউট ডায়েট খেলে মোটা হয়।
হাই ক্যালোরি ডায়েট খেলে মোটা হয়। আপনি বলেন কিছু, আপনি হাসতেছেনই খালি।
হ্যাঁ হ্যাঁ, মোটা হয়।
মোটা হয়, প্রেম করলে মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ, মোটা হয়,
আচ্ছা,
কারণ ওরা তো প্রেম করলে তো মাঝে মধ্যে ওরা বিষণ্ণতায় ভোগে, তো বিষণ্ণতায় যদি ভোগে কর্টিসল কর্টিসল হয়, ক্ষরণ হয়, তো কর্টিসল অতিরিক্ত কর্টিসলের কারণে ডায়াবেটিসে ভোগে, তো সেক্ষেত্রে আর কি মোটা হওয়ার একটা প্রবণতা রয়ে যায়, থেকে যায়।
ও তাই কি প্রেম করবো না?
অবস্থান ভেদে ব্যবস্থা নিতে হবে।
ও, অবস্থান বুঝে ব্যবস্থা নিতে হবে, মেয়েরা একটু সাবধানে থাকেন। আর কি কোশ্চেন করবো আপনাদের? আপনার তো শয়নে স্বপনে মেয়ে, আপনার এখনো এক্সপিরিয়েন্স হয় নাই। এক্সপিরিয়েন্স নিয়ে আপনার কিসের এক্সপিরিয়েন্স হয়েছে বলেন তো একটু।
এই তো টুকটাক গান গাই আর কি, তো গান গানের প্রতি একটা এক্সপিরিয়েন্স আছে, তো এ- এটাই।
একটা গান গাবেন একটা? দুই লাইন হয়ে যায়।
হ্যাঁ, বলা যায়।
দর্শক আমাদের জন্য সে গান গাবে, একটা গান হয়ে যায়।
কখনো যদি ভালোবাসা কোনো মানুষ হয় তো তখন ওকে এটা ডেডিকেটেড করব, তো আগে ভাগেই বলে দিই। তুমি হয়তো বহু দূর, তবু তোমার কথার সুর দেখো বাজছে আমার বেসুর জীবনে। তুমি কোথায় নিরুদ্দেশ, তবু তোমায় ছোঁয়ার রেশ আমার একলা জীবন মুহূর্তরা জানে। আজ রাত্রি যখন আসে জীবন খানিক হাসে, বলে পারলি না তু ছুতে তুই আর একটা দিন। হা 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 হা। ধন্যবাদ।
অনেক সুন্দর গান গেছে, কি বলেন দর্শক? প্রেম কি পড়ছেন কেউ একজন? একটু কমেন্ট করে জানাবেন তো। সে এখনো সিঙ্গেল আছে। আজকে আমাদের
আমার বন্ধু একটা মেয়েকে খুব ভালোবাসে, কিন্তু সে মেয়ে তাকে ফ্রেন্ড জোন করে রেখেছে অনেক বছর ধরে।
নো নো, গুজব গুজব গুজবে কান দিতে নেই।
গোজো ফ্রেন্ড জোনের করে রাখছে, এখন তো অ্যাকসেপ্ট করে নেবে, তার জন্য ডেডিকেটেড করে না গান গাইলেন আপনি।
ডেডিকেটেড করে গান করে দিলাম, তো দেখা যাক অ্যাকসেপ্ট করে কিনা।
ওকে, তো এখন আমাদের কোশ্চেনটা শেষ, আপনাদের জন্য রয়েছে গিফট। তো এখান থেকে একটা খাম আপনারা তুলে নেন, দেখি কি পান আপনারা। দুইটা না ভাই, একটা।
একটাই।
ওকে, দেখেন তো কি আছে ভিতরে। ও, পুরোটা দেখান দর্শকদের।
তিনশো টাকা। তিনশো টাকা।
তিনশো টাকা। খুশি আপনি?
হ্যাঁ, অনেক
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
কি করবেন টাকা দিয়ে?
পার্টি করবো,
পার্টি করবেন? কিসের পার্টি?
যাই হয় চা পার্টি।
চা পার্টি। আমাকে খাবেন চা?
হ্যাঁ চলো।
ওকে, আমি ওনাদের সাথে চা খাই আসি, আপনারা আমাদের এই গল্পটা এনজয় করতে থাকেন। Bye bye.